বাংলাদেশ পুলিশ, উজিরপুর মডেল থানা। থানার মধ্যে ঢুকে থানা খুঁজে পাই না, কোন বিল্ডিং, এই বিল্ডিংয়ে যেতে পানি। এখন আবার এই রাস্তা দিয়ে হাঁটতেছি। জীবনে প্রথম আসলাম এই উজিরপুর থানা। উজিরপুরের বাসিন্দা, বাট উজিরপুর থানায় প্রথম আসলাম। এটা হচ্ছে উজিরপুর থানা। সামনে বড় আপা, মেজো আপা। দেখা যাক থানা কোথায়। পুরোটাই থানা, বাট কোথায় তাদের কার্যক্রম হয় সেটা দেখতে হবে। ওই এক লোক পেলাম সামনে, উনি এবার আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছে রাতে, সারা জায়গায় শুধু পানি, চেকটেক। ছোট ছোট আম গাছ সুন্দর, অনেক বড় এরিয়া, কত বড় এরিয়া। থানার পাশে যাদের ঘর থাকে কি আরামে থাকে তারা, ভাবা যায়? মানে একদম নির্ভয়ে, তাই না? চোর তো জীবনেও আসবে না থানার পাশে ঘর। ওই যে একটা মনা, আমার মিলোর কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ ডুকু ডগু ডগু, এখানে একা একা ঝিমাচ্ছ কেন? কোনো বন্ধু বান্ধব নেই তোমার? একদম একা? হায় হায়, বাচ্চাটা একেবারে, এটা কোনো কথা? ও মেবি ওই যে, হ্যাঁ ওইটা খোলা, দরজা খোলা। বাংলাদেশ পুলিশ দেখা যাচ্ছে, উজিরপুর পৌরসভা গাড়ি, সুন্দর একটি কাচারি ঘর। এই ডান ডান সাইডে হাট, ডান সাইডে। এদিক থেকে আবার রাস্তায় বেরোয়ার পথ আছে। এদিক থেকে ঢুকলে আরও ইজি, তাই না? হ্যাঁ, এটা একদম এদিকে। আমরা
সরাসরি এইখানে দেখছো,
ওটা উল্টা উল্টা পথ দিয়ে আসছি, এর জন্য খুঁজে পাচ্ছিলাম না।
ওই যে না চিনলে যা
এটা হচ্ছে সার্ভিস ডেলিভারি সেন্টার।
বসার মানে
সুন্দর তো, সুন্দরই আছে। আচ্ছা তাহলে রেখে দিই, এসে গেছি, বাই।